الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس بما كسبت رهينة إلا أصحاب اليمين في جنات يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين. قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে রব্বে করিম এই লাজুক পরিস্থিতিতে আমাকে এবং আপনাদেরকে মারকাজ হোসাইন রাদিয়াল্লাহু মাদ্রাসা বারুইপুর ফেনীর উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী সম্মেলনে এসে কিছু দ্বীনি কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বে কারীমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, কাফের, মুশরিক, সব আল্লাহ পাকের বান্দা। আল্লাহ সবাই সৃষ্টি করছেন। আল্লাহ সৃষ্টি স্রষ্টা, সৃষ্টির স্রষ্টা হলো আল্লাহ। আল্লাহ হলো খালেক, আমরা সবাই মাখলুক। আল্লাহ তাআলা যত মাখলুক সৃষ্টি করছেন, যেই ধর্মের হোক, ওই ব্যক্তি আল্লাহর বান্দা। আর আল্লাহ তাআলা সকল বান্দার জন্য এক একটা করে জান্নাত লিপিবদ্ধ করছেন। সকল বান্দার জন্য জান্নাত আছে, হ্যাঁ, তবে সকল বান্দা জান্নাত পাবে না। যেমন মনে করেন আপনার তিনটি সন্তান, দুটি সন্তান আপনার পাশে আছে, আপনার সাথে থাকে, আপনার খবর নেই, আর আপনি একটি সন্তানকে কোনোদিন দেখানো না, কোথায় থাকে খবর নাই, আপনার অবাধ্য, কি করে তাও জানেন না, কোনো খবর নেই। আপনি মরণের সময় তিনটি সন্তানের জন্য জায়গা রেখে যাবেন না। কেন? একটি সন্তান আপনার কাছেই নাই, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যে দুটি আছে তাদেরকে দিয়ে যাবেন। তদ্রূপভাবে আল্লাহ তাআলা সকল বান্দার জন্য জান্নাত সৃষ্টি করেছেন, কিন্তু সকল বান্দা জান্নাত পাবে না। যারা আল্লাহ পাকের অবাধ্য, যারা ইহুদি, খ্রিস্টান, মুশরিক, কাফের, নাসারা, বেদিন, এরা জান্নাত পাবে না। তো আল্লাহ তাআলা এদের জান্নাতগুলো কি করবে? আল্লাহ তাআলা এদের জান্নাতগুলো, যেমন আপনি বাবা যে সন্তানের খবর নাই তার সম্পত্তিগুলা যাদের খবর আছে তাদেরকে দিয়ে দেন, আল্লাহ তাআলা তেমন ভাবে যাদেরকে জান্নাত দিবে না তাদের জান্নাত গুলা ইমানদার মুসলমানদেরকে দিয়ে দিবেন। এক এক ইমানদার অনেকগুলো জান্নাত পাবে তার আমলের উপর ভিত্তি করে। যে ইমানদার সবচাইতে ছোট জান্নাত পাবে, ওই ইমানদারও দশ দুনিয়ার মতো জান্নাত পাবে। তো আল্লাহ তাআলা মুসলমানদেরকেও সৃষ্টি করছেন জান্নাতের জন্য। জান্নাতের জন্য সৃষ্টি করার পরে মানুষ কেন জাহান্নামে যাবে? জাহান্নামে যাওয়ার পিছনে বড় বড় চারটি কারণ রয়েছে। মানুষ কেন জাহান্নামে যাবে? মুমিন কেন জাহান্নামে যাবে? মুমিন হিসাবে জন্মাইছে, কালিমা পড়ছে, মুসলমান হয়েছে, কিন্তু জাহান্নামে কেন যাবে? জাহান্নামে যাবে চারটি কারণে।
আর আজ আমাদের পৃথিবীতে আমরা চলাফেরা করি, উঠা বসা করি, আমাদের মনে হয় আমরা আর মরব না, আমাদের মনে হয় আমরা চলে আসছি তো আসছি, আর যাওয়া লাগবে না। না ভাই না, এমন না, আসছি যেতেই হবে। আমার বাপ দাদা যত আত্মীয় স্বজন অনেকেই চলে গেছে, অনেকে পৃথিবীতে নাই, অনেক আল্লাহর ওলি চলে গেছে। গত কয়েকদিন আগে বাংলার সিংহ পুরুষ আল্লামা নূর হোসেন কাসেমী চলে গেছে। এর কিছুদিন আগে বাংলার আরেক সিংহ পুরুষ আল্লামা শাহ আহমদ শফি চলে গেছে। এর আগে আল্লামা আনসারী চলে গেছে। সবাই চলে যেতে হবে, থাকতে কেউ পারবে না। আল্লাহর ওলি হলেও চলে যেতে হবে, ধনী হলেও চলে যেতে হবে, গরিব হলেও চলে যেতে হবে, কেউ থাকতে পারবে না। তো যাওয়ার পরে আল্লাহর দরবার হিসাব দিতে হবে। আমরা মনে হয় যে আসছি তো আসছি, যেতে হবে না, হিসাব দিতে হবে না। না, আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা। এ পৃথিবীর মানুষেরা রে, যা কিছু করবা, এই পৃথিবীর জমিনটা হলো পরীক্ষার হল। এই পরীক্ষার হলে তুমি তোমার মন মতো চলতে পারবা, কোনো নিষেধ নাই। আমার পক্ষ থেকে কোনো নিষেধ নাই রে, কোনো নিষেধ নাই। আমি আল্লাহ তোমাদের জন্য দুটো রাস্তা দিয়েছি, একটি হলো সৎ, আরেকটি হলো অসৎ। তুমি বান্দাকে আমি আল্লাহ বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, তুমি বান্দা যেমনে মন চায় ওইভাবে চলতে পারবা। তুমি বান্দা মন চাইলে গরুর গোশত খাইতে পারবা, শুয়োরের গোশত খাইতে পারবা, তুমি আল্লাহ মন চাইলে হালালও খাইতে পারবা রে, তুমি বান্দা মন চাইলে হারামও খাইতে পারবা। তুমি বান্দাকে আমি আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছি, তুমি বান্দা যেমনে মন চায় ওইভাবে চলো। হোটেলে ঢুকার পরে একজন মানুষ যা মন চায় তা খায়, কিন্তু বাইর হওয়ার সময় ম্যানেজারের কাছে হিসাব দিয়ে বাইর হইতে হয়। তেমন ভাবে আল্লাহ বলেন, বান্দারে তোর দুনিয়াতে যা মন চায় সব কর, আমি আল্লাহর পক্ষ থেকে কোনো নিষেধ নাই। কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ পাইবা হিসাব নিব, পাইবা হিসাব নিয়ে তারপর তোর ফয়সালা করব।
শুধুমাত্র ইল্লা আসহাবাল ইয়ামিন, যারা আসহাবে ইয়ামিন তারা ব্যতীত প্রত্যেকের হিসাব হবে। যারা আসহাবে ইয়ামিন তাদের হিসাব হবে না, যারা আসহাবে ইয়ামিন ব্যতীত আছে সবাই হিসাব হবে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার সাইনবোর্ড টানায়া সকল বান্দাদেরকে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন বলে ডাক দিবে। তখন বোঝা যাবে দুনিয়াতে কে কি করছে কি করে নাই। ওই দিন আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। হিসাব দেওয়ার মতো ক্ষমতা আমাদের নাই, কিন্তু আল্লাহ তাআলা হিসাব নিবে। তখন কি করব রে ভাই? আল্লাহ তাআলা হিসাব নেওয়ার পরে জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিবে, আর জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবে। জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পর জান্নাতীদের দিলের মধ্যে একটি আশা আকাঙ্ক্ষা সৃষ্টি হবে। আশা হলো কি? ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসালুন। জান্নাতীরা আল্লাহকে বলবে, আল্লাহ আল্লাহ আমাদের দিলের মধ্যে একটি আশা হয় রে, আমরা জাহান্নামীদের সঙ্গে একটু কথা বলতে চাই। কি কথা বলবে? কোন জাহান্নামীদের সঙ্গে কথা বলবে? তাও আল্লাহ কোরআনে বলতেছেন, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। সাকার নামক জাহান্নামীদের সঙ্গে কথা বলা হবে। সাকার নামক জাহান্নামীদের সঙ্গে কি কথা বলবে? আল্লাহ তাআলা বলেন, ইল্লা আসহাবাল ইয়ামিন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ফি জান্নাতি ইয়াতাসালুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার নামক জাহান্নামীদেরকে ডেকে ডেকে জিজ্ঞেস করবে জান্নাতীরা, এ জাহান্নামীরা, পৃথিবীর জমিনে আমরা একসাথে ঘুমাইতাম, এক পাড়ায় একই মহল্লায় বসবাস করতাম, আজ কিয়ামতের কঠিন ময়দানে আমরা জান্নাতি, তোরা কেন জাহান্নামী? জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে ডেকে বলবে, রে ভাই, আমরা এমনি জাহান্নামে আসি না, এমনি জাহান্নামে আসি নাই। জাহান্নামে আসার পিছনে বড় বড় চারটি কারণ রয়েছে। ওই চারটি কারণের মধ্যে প্রথম নাম্বার কারণটা হলো প্রথম নাম্বার কারণটা হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। পৃথিবীর জমিনে তোমরা নামাজি ছিলা, মুসল্লি ছিলা, নামাজের সময় হইলে পরে তোমরা সবাই নামাজে চলে যাইতা, কিন্তু আমরা তোমাদেরকে মুসল্লি বলে নামাজি বলে তিরস্কার করতাম, গালিগালাজ করতাম। আজ নামাজ না পড়ার কারণে কিয়ামতের কঠিন এই ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে সাকার নামক জাহান্নামে দিয়ে দিছে। নাউজুবিল্লাহ। এই হলো জাহান্নামে যাওয়ার সর্বপ্রথম কারণ। আজ আমাদের ভিতরে নামাজের কোনো গুরুত্ব নাই, আমরা নামাজ পড়িও না, পড়তে কাউকে উৎসাহ করি না। কেউ পড়লে নামাজি টুপিওয়ালা পাগড়িওয়ালা বলে গালি করি, নামাজি বলে তিরস্কার করি, বলি ছোট বেটা নামাজ পড়স না, দাড়ি রাখস, এমন তিরস্কার করি। ওই দিন দেখা যাবে, কিয়ামতের দিন দেখা যাবে নামাজি হওয়ার কারণে কি ফায়দা হয়েছে আর আপনি তিরস্কার করার কারণে কি ফায়দা হয়েছে, ওই দিন দেখা যাবে। আজ পৃথিবীতে যারা ওলামায়ে কেরামকে তিরস্কার করতেছে তারা ওই দিন বুঝবে ওলামায়ে কেরামের শান কোথায় ছিল আর তাদের শান কোথায়। ওলামায়ে কেরামকে ধমক দেওয়া সহজ, কিন্তু ওই দিন বুঝা যাবে ওলামায়ে কেরামের দাপট কাকে বলে। তাহলে জাহান্নামে যাওয়ার সর্বপ্রথম কারণ কি? সর্বপ্রথম কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ না পড়া। আজ আমাদের ভিতরে নামাজ নাই, আমরা নামাজ পড়ি না, নামাজের জন্য আমাদের কোনো গুরুত্ব নাই, কোনো পেরেশানি নাই। সাহাবায়ে কেরামের দিকে একটু তাকান, একটু তাকান, সাহাবায়ে কেরাম কেমন ছিল। আল্লাহু আকবার। এক সাহাবী ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে গেলেন। অনেক দূর সফর, মরুভূমির সফর, অনেক দূর সফর যাইতে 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 আল্লাহর নবী ক্লান্ত হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর হযরত আলীকে ডেকে বলে, আলী, অনেক দূরের ক্লান্তি সফর, আমি ক্লান্ত হয়ে গেলাম, যদি মরুভূমির এক প্রান্তে একটি বৃক্ষ পাও তাহলে দাঁড়াইবা, আমি নবী তোমার উরাতের মধ্যে মাথা রেখে একটু ঘুমাবো। অনেক দূর যাইতে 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 দেখা গেল মরুভূমির এক প্রান্তে একটি বৃক্ষ দাঁড়িয়ে আছে। ওই বৃক্ষের গোড়ায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন হযরত আলীর উরাতের মধ্যে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন।
আল্লাহর নবী ঘুমাইতেছে ঘুমাইতেছে, আল্লাহর নবী ক্লান্ত শরীর, ঘুম ভাঙ্গে না। এইদিকে আসরের নামাজের সময় অতিবাহিত হতে যাচ্ছে। এমনি হযরত আলী বড় পেরেশান বড় পেরেশান হয়ে গেল, চিন্তিত হয়ে গেল। আয় হায়, যে নবীর জন্য নামাজ আসছে ওই নবীকে আজ আমি নামাজের জন্য কেমনে ডাকবো রে? নবী আমার উরাতের মধ্যে শায়িত আছে, নবীকে ডাকার মতো আমি আলীর কোনো বাসা নাই। আমি আলী নবীকে ডাকতে পারবো না। আমি আলী নবীকে কি বলে ডাকবো, কি বলে ডাকবো? আল্লাহ কোনদিন আল্লাহর নবীকে নাম ধরে ডাক দেয় নাই। আল্লাহ যখন নবীকে ডাকার প্রয়োজন হয়েছে, আল্লাহ নবীকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাক দিয়েছে। আল্লাহ নবীকে যখন ডাকার প্রয়োজন হয়েছে, আল্লাহ নবীকে তাহা বলে ডাক দিয়েছে। আল্লাহ নবীকে যখন ডাকার প্রয়োজন হয়েছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাক দিয়েছে। আল্লাহ কোনদিন নবীকে নাম ধরে ডাকে নাই, কোনদিন নাম ধরে ডাকে নাই। আমি আলী কেমনে ঘো নবীকে নাম ধরে ডাকি? ডাকার মতো আমি আলীর কোনো বাসা নাই, কোনো বাসা নাই, কি বলে ডাকবো? এমনি হযরত আলী বড় চিন্তিত পেরেশান হয়ে গেছে, নবীকে ডাকার মতো কোনো বাসা খুঁজে পায় না। অনেকক্ষণ পরে হযরত আলী তাকায় দেখি সূর্য ডুবে যাবে যাবে অবস্থা, সূর্য লাল হয়ে যাচ্ছে। এমনি হযরত আলী পেরেশান হয়ে এক ওয়াক্ত নামাজের পেরেশানি এত বেশি, হযরত আলী পেরেশানি হইতে হইতে তার অজান্তে দু চোখ পানি পড়া শুরু হয়ে গেছে। আর হযরত আলীর অজান্তে এক ফোঁটা চোখের পানি আল্লাহর পয়গম্বরের চেহারা মুবারক করে পড়ে গেল। এমনি আল্লাহর নবীর ঘুম ভাঙ্গি গেল। আল্লাহর নবী ঘুম থেকে জাগ্রত হয়ে আলীকে ডেকে বলে, আলী, আলী রে, তুমি কেন কান্দো? তোমার কান্নার কারণটা আমি জানতে চাই। আল্লাহর নবী আলীকে বারবার বারবার জিজ্ঞেস করে, আলী, কেন কান্দিস? কান্নার কারণটা আমি জানতে চাই রে। হযরত আলী কোনো কথা বলে না, কোনো কথা বলে না। বারবার জিজ্ঞাসা করার পরে আল্লাহর নবী বলতেছে, আলী কি সমস্যা বললে আমি খুশি হব? হযরত আলী আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি পশ্চিম আকাশের দিকে একটু তাকায়া দেখেন। আল্লাহর নবী পশ্চিম আকাশের দিকে তাকায়া দেখে সূর্য লাল হয়ে যাচ্ছে, ডুবে যাবে অবস্থা। আল্লাহর নবী আলীকে ডেকে বলে, আলী, আলীরে আমি বুঝার জন্য আর কোনো বাকি নাই, আর কোনো বাকি নাই। আসরের নামাজ পড়তে পারো না বিদায় কান্নাকাটি শুরু করে দিলা। আলী, আমি নামাজ পড়বো না, তুমি নামাজ পড়বা না, সূর্য ডুবে যাবে, কোনোদিন হইতে পারে না রে। এ আলী, আমি তো সাধারণ কোন নবী নয়, আমি তো কোন ইব্রাহিম নবী নয় রে, আমি তো ইসমাইল নবী নয়, আমি তো ইয়াকুব নবী নয় রে, আমি তো দাউদ পয়গম্বর নয়, আমি হলাম বিশ্ব নবী, যার পরে আল্লাহর সম্মান। আমি নামাজ পড়বো না, সূর্য ডুবে যাবে, কোনোদিন হইতে পারে না। আলী তাকায়া দেখো, আল্লাহর নবী শাহাদাত আঙ্গুল দিয়ে সূর্যকে ইশারা করতে দেরি হয়েছে, সূর্য আবার আসরের জায়গায় আসতে এক সেকেন্ড দেরি করে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে জাহান্নামে যাওয়ার সর্বপ্রথম কারণ হলো নামাজ না পড়া। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।